আপনিও একজন যে পালিয়ে না, আপনি চলে গেছেন দেশের বাইরে। আ তো সেটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
আমি কখনো এয়ারপোর্ট যাইনি। এই গল্পগুলো কিছু কিছু সাংবাদিক সাজিয়েছিল। আমি ঘটনাটা বলি, আমি আমার ওয়াইফের সাথে ফোনে কথা বলেছি, কথা বলার পাঁচ মিনিটের মধ্যে সে টেলিভিশনে দেখছে আমাকে এয়ারপোর্টে গ্রেপ্তার করেছে।
হুম।
সে আমাকে ফের ফোন করলো, বলেছে তোমাকে নাকি এয়ারপোর্টে গ্রেপ্তার করেছে, তুমি আসলে ভালো আছো? আমি বললাম, আমি তো এয়ারপোর্টেই যাইনি। আমি আমি তো টেলিভিশন দেখছি না তখন, আমার ওখানে টেলিভিশন ছিল না আমি যেখানে ছিলাম। তো বলে তুমি আসলে কি ভালো আছো?
হুম।
আমি এয়ারপোর্টে যাইনি, আমাকে গ্রেপ্তার করার প্রশ্ন আসবে কেন? এই যে কতগুলো আগের ফুটেজ দিয়ে এরকম একটা নিউজ করা, এই অর্বাচীনের মতো যে সমস্ত সাংবাদিক এগুলো করেছে, আজ পর্যন্ত আমাকে জবাব দিতে হয় এগুলো। আর আমি অত বোকা নয় যে আমি সেই পরিস্থিতিতে আপনার এয়ারপোর্টে যাব, যেখানে আমার ফোনেই আমি বন্ধ রেখেছিলাম, আমার সমস্ত ফোনগুলোই বন্ধ ছিল, এমনকি ফোন সেট আমার সাথে ছিল না, আমার রেগুলার ফোন সেট সেগুলো আমার কাছে ছিল না, কারণ ফোন সেটের মাধ্যমে ফোন বন্ধ থাকলেও ফোন সেটের মাধ্যমে আপনি কোথায় আছেন সেটা ট্র্যাক করতে পারে, সেই জন্য এমনকি আমার ফোন সেটও আমার সাথে ছিল না।
হুম।
আর বলছে যেখানে আমি আমার ফোন সেট আমার সাথে রাখিনি সেখানে আমি এয়ারপোর্ট কি জন্য যাবো? সেই
প্রায় পাঁচই আগস্টের পরে আপনি দেশেই ছিলেন? না দেশের বাইরে?
পাশে দেশে ছিলাম
এক সপ্তাহ দেশে ছিলেন।
কয়েক সপ্তাহ,
কয়েক সপ্তাহ। আচ্ছা। তার মানে কি আপনি সেপ্টেম্বরে এসে বাইরে, সেপ্টেম্বরে বা অক্টোবরের দিকে
আমি প্রায় মাসখানেক পরে দেশে এসেছি।
দেশের বাইরে গেছেন। আচ্ছা, আওয়ামী লীগের আজকে এই অবস্থার জন্য আপনাদেরকে, আপনাদের চার পাঁচ জনকে দায়ী করা হয়। তার মধ্যে আপনি এবং জনাব ওবায়দুল কাদেরকে দায়ী করা হয় বিশেষভাবে। তো এই এই ব্যাপারে আপনার কি মতামত?
পার্টির হায়ারার্কি যেহেতু যেহেতু আমরা আছি, যেহেতু কাদের ভাই জেনারেল সেক্রেটারি, আমি জয়েন্ট জেনারেল সেক্রেটারি, তারপর বা অন্যান্য যারা আছেন যে প্রেসিডিয়াম মেম্বার বা অন্যান্য যারা আছে যাদের নামে বলা হয়, এটা পার্টির হায়ারার্কির কারণে বলা হয়। অবশ্যই পার্টি পার্টির বিপর্যয়ের জন্য তো আমাদের সবাইকেই আমরা আসলে পার্টির যখন বিপর্যয় হচ্ছে, আমরা যখন বিপর্যস্ত, এটি তো এজ এ হোল পার্টির দায় অবশ্যই, সেটা তো দায় আমাদের উপর বর্তাবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এটি আমরা, আমি তো বলেছি যে আমাদের অনেক কিছু ভুল ছিল, কিন্তু যেভাবে ওই পিন পয়েন্ট করে অমুক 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 অমুক, this is absolutely wrong and bogus.
Hmm.
Pin point করে যেটি বলা হয়। আর আমার কথা বলি, আমি তো পররাষ্ট্রমন্ত্রী ছিলাম, আমি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে জুলাই আগস্টের বেশিরভাগ সময় ছিলাম বিদেশে। আমি আবার বলছি, জুলাই আগস্টের বেশিরভাগ সময় আমি বিদেশে ছিলাম। আমি লন্ডন থেকে গেছি দুই তারিখ রাতের ফ্লাইটে, তিন তারিখ সন্ধ্যায় আমি দেশে গিয়ে পৌঁছেছি। আমি ওই সময়টা, অর্থাৎ যখন দ্রুত পরিস্থিতি পাল্টাচ্ছিল, তখন পুরো সময়টাই কিন্তু আমি বেশিরভাগ সময় বিদেশে ছিলাম। অর্থাৎ দশ দিন বিদেশে, চার পাঁচ দিন দেশে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আমাকে আসতে, এবং তখনও এসেছি, সেটিও এই আন্দোলনের প্রেক্ষিতে। অর্থাৎ এখানে আমার ইউকের ফরেন মিনিস্টারের সাথে আমার মিটিং ছিল, ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন সেক্রেটারির সাথে আমার মিটিং ছিল, তারপর দি হেগে আপনার আইসিসির চিফ প্রসিকিউটর করিম খানের সাথে আমার মিটিং ছিল।